দোকানের ভিতর থেকে চকলেটটা বের করে নিলাম। ওয়াও, এটা তো অনেক বড় একটা চকলেট। তাহলে আরেকটা বের করে নেই। আরে মিনাই তো মনে করতেছে দোকানের ভিতর থেকে বের করতেছে, কিন্তু আমি তো দোকানের ভিতর থেকে চকলেট দিচ্ছি, মিনা তো বলতেই পারবে না। আচ্ছা এই ব্যাপার, তাহলে আমিও হাত দিয়ে দেখি আমাকে কেউ চকলেট দেয় কি না। আরে এটা আবার কার হাত? এটা তো মনে হচ্ছে বড় হাত, তাহলে এটা দিয়ে মাইর দিয়ে দে। আরে আমি তো মাইর খেয়ে গেলাম, তাহলে এখন কি করব? আরে এখানে তো বড় ভাইয়া আর মিনা, তাহলে ওরা দুইজন আমাকে বোকা বানিয়ে দিয়েছে। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা এখন এই চকলেটটা মজা করে খেয়ে নেই। বাহ, এই চকলেটটা খেতে পুরাই ইয়ামি ছিল। এই তুই এত বড় চকলেট কেন খাইতেছস? আরে তুমি আমার চকলেটটা নিয়ে গেলা। আরে মিনা কেন কান্না করতাছস? আরে ওই ভাইয়া আমার চকলেট নিয়ে গেছে। আচ্ছা এই ব্যাপার, তাহলে কিছু একটা করতেছি। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা আজকে আমার এই চিপসগুলো মজা করে খাবো। ওই দেখ মিনা তো চিপস নিয়ে আসতেছে, মিনার হাত থেকে চিপসগুলো রেখে দিতে হবে। আচ্ছা ঠিক আছে তাহলে ধর। আরে আমাকে কেউ বাঁচাও। আরে মিনার কথা শুনতে পারলাম, তাহলে মিনাকে এখন যে বাঁচায়। আরে এই চিপসগুলো দিয়ে দাও আর মিনাকে নিয়ে যাও। আচ্ছা ওরা আমার চিপস নিয়ে গেছে, আজকে কিন্তু ওদের একদমই খবর আছে। বন্ধুরা তোমরা লাইক সাবস্ক্রাইব করো। এই আমার চিপসগুলো দিয়ে দে, ওদেরকে মেরে ফেটিয়ে দিলাম। এখন আমার চিপসগুলো নিয়ে যাই, আমি চিপসগুলো মজা করে খেয়ে নিব। আচ্ছা বন্ধুরা লাইক সাবস্ক্রাইব। আরে ওয়াও, অনেকগুলো চিপস আছে, এই চিপসগুলো আমি আজকে ইয়ামি করে খাবো। আচ্ছা এই ব্যাপার, এখনই আমি আসতেছি, তোমার চিপসগুলো সব আমি নিয়ে যাব, তারপর আমি এগুলো বাসায় নিয়ে ইয়ামি করে খাবো। আচ্ছা এই চিপসটা আমি কাঁধে নিয়ে নেই। আরে মিনা তুই আমার চিপসটা কেন নিছস? আরে ভাইয়া তাতে কি হয়েছে, আমি এই চিপসটা খেয়ে নেব। কিরে এখান থেকে তাড়াতাড়ি বাসায় যা, তুই আমার চিপস চুরি করে নিতে আইছস, আজকে কিন্তু তোর খবর আছে। হ্যাঁ তুমি আমার চিপসগুলো দিলা না। আরে মিনা তুই মন খারাপ করে কেন বসে আছস? আরে ভাইয়া ওই দেখো, ওই আমাকে একটা চিপসও দেয়নি। আচ্ছা ঠিক আছে এই নে সবগুলো চিপস তোকে দিয়ে দিই। আর আমার চিপসগুলো কোথায় গেল? এগুলো তো দেখতে পাচ্ছি রাজুর ভাইয়ার কাছে। আচ্ছা এই চিপসগুলো নিয়ে তুই বাসায় চলে যা, আর আমি চলে যাই, এগুলো আজকে ইয়ামি করে খাবো। বন্ধুরা লাইক এন্ড সাবস্ক্রাইব। আচ্ছা আজকে তো আমরা স্কুলে যাব, তাহলে তাড়াতাড়ি চল। আরে দোকানের ভিতরে দেখি তো কে আছে। আরে দোকানের ভিতরে তো ভাইয়া বসে রইছে। এই ওই দেখ ভাইয়া তো আমাদেরকে দেখে লাইছে। আরে ওখানে তো দেখা যাইতেছে silver play button, golden play button. হ্যাঁ তাহলে চল এগুলি আমরা চুরি করে নিয়ে যাই। আচ্ছা ওই দেখ ওরা মনে হয় আমাদের এগুলো নিয়ে যাবে। হ্যাঁ বন্ধু এটাই তো মনে হইতাছে। ওই দেখ ওরা সবগুলো এখান থেকে নামিয়ে ফেলছে। ওই দেখ ওরা তো এগুলো নিয়ে চলে যাইতেছে। এই দাঁড়া দাঁড়া, পালাবি না, তোদের কিন্তু খবর আছে। বন্ধুরা তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করো, ওদেরকে ধরতে হবে, তাহলে তাড়াতাড়ি পালা। এই আমরা এখানে লুকিয়ে থাকি, ওরা এখান দিয়ে আসলে ওদেরকে ধরবো। আরে বন্ধু চল এগুলো ভালো করে বসে নিছি, তাহলে এগুলো নিয়ে আমাদের স্টুডিওর ভিতরে রেখে আসি। আচ্ছা ঠিক আছে তাহলে চল। আরে ভাইয়ারা তো মনে করছিল আমরা মনে হয় এগুলো চুরি করব, কিন্তু আমরা তো এগুলো পরিষ্কার করছি। আর তোমরা অনেক ভালো কাজ করছো বন্ধুরা, লাইক।